আমার বন্ধুর উসিলা করে আমি আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য সব বানালাম। ও জিবরাইল, আমার বন্ধু কেন কান্নাকাটি করে যাও? জিবরাইলের যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এত কান্না, কেন এত ব্যথা আমাকে বলেন না গো নবীজি। আপনি কি হাসান হোসেনের জন্য কাঁদেন না ফাতেমার জন্য কাঁদেন? নবী আমার জবাব দি, জিবরাইল, আমি নিজের জন্য কাঁদি না, হাসান হোসেনের জন্য কাঁদি না, ফাতেমার জন্য কাঁদি না। জিবরাইল রে, আমি নবী কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। ও জিবরাইল, আমি নবী দুনিয়াতে আসার আগে কোন নবীর উম্মতকে তাদের পাপাচারের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আযাব গজব দিয়ে আল্লাহ এদেরকে ধ্বংস করে দিয়েছিল। কোন নবীর উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপাচারের কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনের মধ্যে আল্লাহ দশিয়ে দিয়েছিল। কোন নবীর উম্মতকে বন্যার পানি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল। কোন নবীর উম্মতকে পাথর বৃষ্টি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল। আমি নবী যদি চলে যাই, না জানি আমার উম্মতের কি অবস্থা হয়। এই জন্য উম্মতে উম্মতে বলে কান্দি। ইয়া রাসূলুল্লাহ, কান্না করতে হবে না, মহান আল্লাহ বলে দিয়েছে আপনি নবী চলে গেল আপনার উম্মতকে আমার আল্লাহ অন্য নবীর উম্মতের মতো আমার আল্লাহ চিরতরে ধ্বংস করবে না। ওগো নবীজি, আপনি মন ক্ষুণ্ণ হবেন না। আপনি নবী চলে গেল, আপনার উম্মতের জিম্মাদার স্বয়ং আল্লাহ। যেরকম কে হয়ে গেছে? আল্লাহ। কিন্তু তারা যদি পাপাচারে লিপ্ত হয়, মাঝে মাঝে আযাব গজব দিয়া এদেরকে সংকেত দিবে। এই যে আমরা মাঝে মাঝেই পাপাচারে লিপ্ত হই, আমাদের পাপাচার দিয়ে তাকাইলে ধ্বংস ছাড়া উপায় ছিল না। নবীজি দোয়া না করলে শুনতেন গোটা বাংলাদেশ, এই বাংলাদেশকে আমার আল্লাহ পাপাচারের নিচে ডাবাই দিছে, ঠিক না বে ঠিক? নবী দোয়া না করলে শুনতেন ভারতবর্ষ ডাবাই দিছে, নবী দোয়া না করলে শুনতেন পাকিস্তান ডাবাই দিছে, কিন্তু কেন করে না? নবীজি দোয়া করে গেছে, ঠিক না বে ঠিক? কিন্তু আপনি আমি তো মনে মনে ভাবতে বুঝি নামাজ না পড়লে কি তা হইছে, এ ভাই কি হইছে বুঝবেন, মৃত্যুর পরে যেমন কর্ম তেমন ফল, ঠিক না বে ঠিক? নবীর দোয়ার কারণে আপনি আমাকে চিরতরে ধ্বংস করে না। কাজেই তারপর দেখেন মাঝে মাঝে যে আমাদেরকে টর্নেডো ঘূর্ণিঝড় দিয়া আল্লাহ পাক সংকেত দেয়, এগুলো আমাদের পাপের কারণে। কিন্তু এগুলো সংকেত দিতেই এই যে মাঝে মাঝে কিছুদিন আগে করোনা মহামারী এসেছিল, আমাদের পাপের কারণে। আমাদের এক মুসল্লি আমেরিকা থাকতো, উনি বলল, হুজুর করোনা মহামারীর সময় আমেরিকার লোকগুলো, ইউরোপ কান্ট্রির লোকগুলো এমন মরা মরছে, পুকুরের মধ্যে বিষ ছেঁড়া ফসা মাছের যে টাল দেওয়া হয়, ওই অবস্থা মানুষের টাল দেওয়া হয়েছিল, গণকবর দেওয়া হয়েছিল, এদের কোনো কাফন দাফন নয়, এমন ভয়ঙ্কর অবস্থা। কিন্তু কেন? এদের পাপের কারণে। কিন্তু তাদের তুলনায় গোটা মুসলিম জাতির আমার আল্লাহ এমন ভাবে ধ্বংস করে নাই। জোরগণ ঠিক না ঠিক? কারণ বিজ্ঞানরা কথা প্রথম বলছিল কি, এই যে প্রত্যেকটা মুসল্লি একজন তার একজনের দূরত্ব হবে 3 ফুট। কয় ফুট? তারপর বলছিল এক কবজি পর্যন্ত বেশি বেশি সাবান দা হাত ধৌত করো। আর 1500 বছর আমার নবী শিক্ষা দিচ্ছে, আমরা উজুর শুরুতে 3বার এই কবজি পর্যন্ত ধৌত করি কি করি না? এই শিক্ষা দিছে আমাদের নবীজি। শিক্ষা কে দিছে? নবীজি, 1500 বছর আগে। শুধু তাই নয়, আমরা কোন পর্যন্ত হাত ধৌত করি, চেহারা ধৌত করি, পা ধৌত করি, মাথা মাসা করি। এগুলো পড়ার পর এরপরে আমরা মসজিদে ডান পা রেখে দোয়া করি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিকা, ও আল্লাহ আমার জন্য আপনার রহমতের দরজা খুলে দেন। আরে ভাই, সেই রহমতের দরজা বাড়িতে নাই, গাড়িতে নাই, রাস্তায় নাই, বাজারে নাই, ওই রহমত আছে মসজিদে। তাহলে যেই জাতি মসজিদে অবস্থান করবে এই জাতি রহমত পাবে, যেই জাতি রহমত পাবে এই জাতিকে আমার আল্লাহ ধ্বংস করবে না, করবে না। জয় ঠিক না বেঠে? তাহলে আমরা গজব চাই না রহমত চাই? জোরে কোন, গজব না রহমত? আওয়াজ দিয়ে নির্বাচন লাল চা খেয়ে বললো কিন্তু বুড়া বড় ফল মাথায়। এক ব্যক্তি মিছিল করতেছে, কো চেয়ারম্যান সাহেবের মার্কা কি হার কেন, লাফাইতে লাফাইতে ফাল্লাতে লাফাইতে লঙ্গি গেছে গা খুললে, লঙ্গি যখন খুললেছে গা, পিছনের ব্যক্তি কো হার কেনে সিমটি নয়, সিমটি নয়। এমএ আপনার সিলেট বিভাগের লোক, পুণ্যভূমির লোক, ওলি আল্লাহর দেশের লোক, আপনাদের আল্লাহু আকবার ধ্বনির কারণে গৌর গোবিন্দ বিল্ডিং দুটো গিয়েছিল কিছুদিন আগে। ওই ভারত মুসলমানের সন্তান মুস্কান, তার সামনে হিন্দু যুবকরা জয় শ্রীরাম দিয়েছিল। ওই মুস্কান এদের সামনে আল্লাহু আকবার ধ্বনি দিয়া তাদের জয় শ্রীরামকে খতম করছে, ঠিক না বটে? তাহলে জোরে জোরে আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ ছোট হবে না বড় হবে? আমার বাবারা ভাইরা, তাহলে আসুন, এই রহমতের কারণে আল্লাহ পাক মুসলমানকে ধ্বংস করে না। জোরে কোন ঠিক না বে ঠিক?
অতএব কিয়ামতের আগে আরো বড় বড় মহামারী দেখবেন। আপনারা এখন দেখতেছেন পত্র পত্রিকা খবরের মধ্যে, এই যে আমেরিকার মধ্যে আল্লাহ পাক অগ্নিকুণ্ড আল্লাহ সৃষ্টি করে দিছে, আগুন তো জ্বলতেছে, আবার তার সঙ্গে খুব বাতাস স্পিডে আগুনটা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। এগুলো একমাত্র আল্লাহর গজব, ঠিক না বে ঠিক? কেন ওরা মুসলমানকে ধ্বংস করছে, ওরা আগে ফিলিস্তিনকে ধ্বংস করছে, ওরা আফগানিস্তান ধ্বংস করেছিল, লিবিয়া ধ্বংস করেছিল, সিরিয়া ধ্বংস করেছিল, ইরাক ধ্বংস করেছিল, আর বলছে এখানে জঙ্গি আছে, এই কথা বলে আমার মুসলমান ভাই তৈলগুলো ওরা নিয়ে গেছে। আল্লাহ বলে আমি আল্লাহ যখন ধরবো গোটা আমেরিকায় তছনছ করবো, যখন ঠিক না ঠিক। আল্লাহর গজবের সঙ্গে কেউ কুলাতে পারবে না। তো মুসলমানের সঙ্গে কে আছে? আরো জোরে কোন কে আছে? আল্লাহ। আমার বাবার ভাইরা, তাহলে আমার নবী হলেন বিজ্ঞানের বিজ্ঞান, ঠিক না ভাই ঠিক? অতএব 1500 বছর আগে আমার নবী শিক্ষা দিচ্ছেই, উজুর দ্বারা আমরা পবিত্রতা হাসিল হই, জীবাণু মুক্ত হই। তাহলে উজু করলে, নামাজ পড়লে লস না লাভ? লাভ। কিন্তু নবীজি দুনিয়াতে নাই, সেই নবীজির আদর্শ আছে। নবীর প্রতি যে আল্লাহ কিতাব নাজিল করেছে কোরআন, এবং নবীর যে হাদিস কথাবার্তা, নবীর সুন্নত জোরগণ, ঠিক না ঠিক? অতএব আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ শান্তরুল হাবিব, আপনি কানবেন না, মন ক্ষুণ্ণ হবেন না। আপনি চলে গেল, আপনার উম্মতের আমল নামায় আমি আল্লাহ ফিরিস্তার মাধ্যমে রওজা পাকে আমি আল্লাহ পৌঁছাইয়া দেব। এবার নবীজি সান্ত্বনা হলেন, রে আজরাইল, হ্যাঁ এবার তুমি তোমার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম নবীজি সিনা মুবারকের মধ্যে হাত রেখে দিচ্ছি। আল্লাহর নবী তরতর করে কাঁপতেছে। আজরাইল রে, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট। ও আজরাইল, না জানি আমার উম্মতে কি কষ্ট, আমার উম্মতকে কষ্ট না দিয়ে আমি নবীরে কষ্ট দিয়া দেয়। আল্লাহু আকবার। এই মৃত্যুর যে কি কষ্ট, আল্লাহ পাক আরেক আল্লাহ বলে, وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد।
আল্লাহ বলেন, মৃত্যুর যন্ত্রণা সত্যই আসবে। এটা সেই বস্তু যা থেকে চলতে এ আমার বাবারা ভাইয়েরা মরণে যে কি কষ্ট। আল্লাহ নবী বলেছে, সাকরাত শুরু হইলে বুকের মধ্যে 500 ফেরেশতা চাপা দেয়। কতজন? 500 ফেরেশতা। নবীজি বলেছে, সাকরাতের কষ্ট শুরু হয়ে গেলে এমন পানির পিপাসা লাগে, সাত সমুদ্রে পানি দিলে পানির পিপাসা মিটবে না, এমন যন্ত্রণা, এমন কষ্ট আর কষ্ট। আল্লাহ রাসূল বলে, এই অবস্থা আল্লাহ যারা নেককার যারা, তাদের মৃত্যুর সময় কষ্ট হবে না। তাদের সামনে ফেরেশতারা কানে কানে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, আল্লাহ যারা নেককার যারা, তাদের সামনে এই অবস্থা বলবে, এ প্রশান্ত আত্মা, ইরজিই, ফিরে আসো, রবের দিকে ফিরে আসো। সন্তোষ বাজার হইয়া আর বলবে, ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হও, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। নবীজি বলে, জান্নাত এবে তুলে ধরবে, আপনার আলী আওলাদ ডানে থাকবে বামে থাকবে না, কিন্তু তারা দেখবে না, শুধু আপনি সেই জান্নাত দেখবেন। এদিকে রুহুটা লাফাইতে লাফাইতে বের হবে, এদিকে কষ্ট আর কষ্ট থাকবে না, আনন্দের হয়ে যাবে। এই জন্য রসুল বলে, এই সাক্ষাতের সময় আল্লাহওয়ালা যারা, নেককার যারা, এদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ব্যবস্থা করবে। একটা এক্সাম্পল দিলে আরো সহজে বুঝবেন। ডাক্তার সাহেব যখন অপারেশন করে, অপারেশন করার আগে একটা ইনজেকশন দিয়ে অজ্ঞান করে কি করে না? করে। অজ্ঞান করে তারপর লোকটারে কাটে, কাটলে ব্যথা হয়, সেলাই করলে ব্যথা হয়, কষ্ট হয়, কিন্তু বুঝে না। ঠিক নামাজি যারা, কোরআনওয়ালা যারা, আল্লাহওয়ালা যারা, নেককার যারা, মুমিন মুত্তাকি যারা, এদের সাকরাতের সময় মহান আল্লাহ পাক জান্নাত তুলে ধরে, ওই জান্নাত তুলে ধরলে তখন তার কষ্ট আর কষ্ট দেখে না, জান্নাত দিকে তাকাইতে তাকাইতে রুহুটা বের হয়ে যায়। জোরে সুবহানাল্লাহ। কিন্তু ভাই, বদকার যারা, তাদের সামনে ভয়ঙ্কর চেহারা ধারণ করে আজরাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলছিল, আজরাইল রে, বেনামাজির সামনে কি ভয়ঙ্কর চেহারা ধারণ করে আমাকে দেখাও না। ওগো আল্লাহ খলিল, আপনি সহ্য করতে পারবেন না, না আমার বড় শখ দেখাও। আপনি চেহারা ঘুরান। ইব্রাহিম আলাইহিস সালাম চেহারা ঘুরাচ্ছি, আজরাইল অদ্ভুত চেহারা ধারণ করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ভয়ঙ্কর চেহারা দেখে জমিনে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পর হুশ জ্ঞান আসার পর ডাক দেই, আজরাইল রে, বেনামাজির জন্য অন্য ভয়ঙ্কর চেহারা লাগবে না, আযাব লাগবে না, এই আযাবই যথেষ্ট। ইদ্রিস আলাইহিস সালাম বলেছিল, আজরাইল, সাকরাতের কি কষ্ট আমি শুনি, বাস্তবে দেখলাম না, বুঝলাম না, আমার প্রাণ বের করে আমাকে দেখাও না। ওগো আল্লাহ নবী, আল্লাহ পারমিশন না দিলে আমি কারো আত্মা বের করতে পারবো না, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। ইদ্রিস আলাইহিস সালাম দোয়া করলো, প্রভু গো, আমার বড় আশা আকাঙ্ক্ষা মৃত্যুর যন্ত্রণা বোঝার জন্য, অনুভব করার জন্য। মহান আল্লাহ পারমিশন দিল আজরাইল কি, আজরাইল ইদ্রিস আলাইহিস সালামের প্রাণ বের করে নিল, আবার ফেরত দিল। আবার যখন ফেরত দিল তখন বলল, কেমন লাগলো? ইদ্রিস আলাইহিস সালাম তরতর করে কাঁপতেছি, আজরাইল, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট, ও আজরাইল, আমার মনে হচ্ছে জেতা বকরি জেতা অবস্থা চামড়া সিলাইলে যে কষ্ট, এর চেয়ে বেশি কষ্ট মৃত্যুর যন্ত্রণা। আল্লাহু আকবার। রোজা ছাড়তো না, গুনাহ কাজ করতো না, এমন ভয়ঙ্কর যন্ত্রণা, জেতা বকরি জেতা অবস্থা চামড়া সিলাইলে যেই কষ্ট, এর চেয়ে বেশি কষ্ট মরণের যন্ত্রণা। আল্লাহু আকবার। এ আমার বাবারা ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা তার আযাব। এই জন্য আল্লাহ হইলে তাদের কষ্ট আর কষ্ট থাকবে না, আনন্দের হয়ে যাবে। নবীজি আরেক হাদিসে বলছে, সাকরাতের কষ্ট হইলে ওই ব্যক্তির পাশে বসে ইয়াসিন সূরা তেলাওয়াত করা। কোন সূরা? ইয়াসিন সূরা তেলাওয়াত করা। আল্লাহ নবী বলেছে, ইয়াসিন সূরা তেলাওয়াত করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যন্ত্রণা আমার আল্লাহ আসান করে দেবে। আমার বাবারা ভাইয়েরা, এই অবস্থা, লোকটার রূহটা আত্মা বের করে ফেরেশতারা যদি নেককার ওই সপ্তম আসমান উপরে জান্নাতের মধ্যে ইল্লির মধ্যে আপনার আমার নামটা লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ কোন।
বদকার হইলে সিজ্জিনের মধ্যে, সপ্তম জাহান্নামের মধ্যে, সাত জমিনের নিচের মধ্যে জাহান্নাম অবস্থিত, সেখানের মধ্যে আপনার আমার নামটা লিখে দেওয়া হবে। আর নেককার হইলে আর উপর দিক দিয়ে চলে যাবে, ইল্লির মধ্যে চলে যাবে। সেখানে আপনার আমার আব্বা আম্মা, মা বাপ, দাদা দাদি, নানা নানি যারা মারা গেছে ওখানে গিয়া দেখা হবে। সেখানে বলবে উমুক তো আমার আগে মারা গেছে, উমুক কোথায়? একজন আর একজন বলা বলবি করবে, মনে হয় জাহান্নামে হয়ে গেছে। আর জাহান্নাম তো সিজ্জিনের মধ্যে, সপ্তম জমিনের নিচের মধ্যে। আমার বাবারা ভাইয়েরা, এই অবস্থা যখন লোকটা কাফন দাফন করি, জানাজার নামাজ পড়ে যখন লোকটারে কবরের মধ্যে শোয়াই দেওয়া হয়, দুইজন লোক আইসা প্রশ্ন করবে, দুইজন ফেরেশতা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? নেককার হইলে ফটাফট বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আল্লাহু আকবার। আর বদকার হইলে জবাব দিতে পারবে না, পারবে না, পারবে না, বলবে হায় হায় আমি কোনো কিছু জানি না, কোনো কিছু জানি না, আযাব শুরু হয়ে যাবে। নবীজি বলে আল কাবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হবে কারোর জন্য জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত। আমল ভালো হইলে কবর হবে জান্নাতের বাগান, আমল মন্দ হইলে কবর হইবে জাহান্নাম। আমরা জাহান্নাম চাই না, জান্নাত চাই। জান্নাত চাইলে আমল করার দরকার আছে কি আছে না? এ আমার বাবারা ভাইয়েরা, কবর এমন এক জায়গা, এটা পোকা মাকড় ঘর, অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর। আল্লাহ নবী বলেছে উম্মতেরা রে, এই কবর এমন এক জায়গা, এই ভয়ঙ্কর জায়গা, যে কবর নাই সাথী নাই বাতি। এ উম্মত, এই জন্য কবরের জন্য কি সামান তৈরি করছো, এই চিন্তা করো। দুনিয়ার কারাগারের মধ্যে তোমার মা বাপ ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাই খবর নিতে পারে, কিন্তু কবরে কেউ খবর নিতে পারবে না। এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।